নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে মালাই ক্যারামেল payesh recipe share করব। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধকে আগেই একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার আরও একটু জাল দিয়ে নেব। সাইডে দুধটা জাল হতে হতে আমরা কিছু ড্রাই ফ্রুট ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার কুচি করে রাখা আমন্ড আর কুচি করে রাখা কাজু বাদামগুলি ঘিয়ের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলি ঘিয়ের মধ্যে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এইবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ক্ষীরটা বা পায়েসটা বানানোর জন্য আমি এখানে 200 গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নেব। দেখুন এই সাইডে দুধটাও কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আর দুধের উপরে যে সরটা ওঠে ওইটা আমি ছাঁকনি দিয়ে তুলে ভালোভাবে ঠান্ডা করে নেব। এইবার মিক্সিং জারের মধ্যে সরটাকে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। সরটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার দুধের মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে করে নিচে কোনো দলা পাকিয়ে না যায়। কয়েক সেকেন্ড চালটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার যেই সরটাকে ব্লেন্ড করে নিয়েছি ওটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্ষীরটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলি। ড্রাই ফ্রুটগুলি দিয়ে ভালোভাবে ক্ষীরের সঙ্গে বা পায়েসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সাইডে ক্ষীরটা আর একটু ঘন হতে হতে এবার চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি। দেখুন চিনিটা গলে কিন্তু আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাচ্ছে। এবার এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে ক্যারামেলটা খুব বেশি ভারী না হয়।
আর আমাদের এই সাইডেরও ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দেখুন, ক্যারামেলটা কি জল দিয়ে একেবারে লিকুইডের মতো করে নিচ্ছি। এবার ক্যারামেলটা ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু একেবারে ঘন করে এখানে ব্যবহার করবেন না, একটু জল দিয়ে পাতলা করে ওই ক্যারামেলটাই ব্যবহার করতে হবে। ক্যারামেলটা দিয়ে আরও একটু ভালোভাবে জাল দিয়ে নেব, কেননা ক্যারামেলটা দেওয়ার পর ক্ষীরটা কিন্তু হালকা একটু পাতলা হয়ে গিয়েছে। 5 মিনিট ক্ষীরটাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি আর ক্ষীরটাও কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করব। 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইভাবে আপনারাও এই মালাই ক্যারামেল পায়েস বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে আর কেউ বুঝতে পারবে না যে এটাকে চিনি দিয়ে বানানো হয়েছে। এবার গার্নিশিংয়ের জন্য আমি অল্প একটু ড্রাই ফ্রুট আর গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।